Good morning all friend, welcome back to my channel Itz Munmun. তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। তো দেখো আজকে দক্ষিণেশ্বর যাচ্ছি, দক্ষিণেশ্বর মন্দিরে যে তোমাদের সবটা দেখাবো, ঠিক আছে? কীরকম কী ঘুরলাম, কীরকম কী পাওয়া যায়, কীরকম এনজয় করবে, কী সব পাওয়া যায়, কীরকম পুজো হয়, সব কিছু দেখাবো তোমাদের, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ওকে? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, ওকে? দেখতে থাকো। এখানে পুজো ডালি পাওয়া যায় কত, এই পুজো ডালিগুলো একশো টাকা করে দুশো টাকা করে দাম আছে, ঠিক আছে? তো পুজোর মন্দিরের সামনের গেট থেকে নেবে না, একটু সাইডের গেট থেকে নেবে, দেখবে দামটা ঠিকঠাক করে পাওয়া যাবে। দেখো, দেখতে থাকো তোমরা। এই যে মন্দিরে চলে এসেছি আমরা, মন্দিরে প্রবেশ করব। মায়ের মন্দির কত সুন্দর, বুক জুড়িয়ে যায় একদম, দেখতে থাকো তোমরা। মায়ের আরতি হবে, আরতিটাও আমি তোমাদের কাছে তুলে ধরেছি, মায়ের আরতি দেখতে থাকো তোমরা। ভিডিওটা দেখে কেমন লাগলো তখন একটু প্লিজ লাইক কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট লাইক না করো, কমেন্ট করে অন্ততপক্ষে জানিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো প্লিজ, তো আমি সেরকম তো কিছু পারি না, ঠিকঠাক করে করতে জানি না, যতটা পেরেছি ততটা করেছি, ওকে? আমি ইউটিউবে জাস্ট নতুন, এখন এত কিছু ঠিকঠাক করে পারি না, যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও, ঠিক আছে? দেখতে থাকো। আর এখানে মায়ের মন্দিরে এলে সকাল করে আসার একটু চেষ্টা করবে, কেননা চারটের সময় এখানে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, আবার সাড়ে পাঁচটা ছটার সময় খোলা হয়। এখানে সবাই মায়ের মন্দির খোলার অপেক্ষা করছে, কেননা মন্দির বন্ধ হয়ে গেছে এখন। তো তোমরা এলে একটু ঠিকঠাক টাইমে আসার চেষ্টা করো, ওকে? এখানে মায়ের বারোটা মন্দির আছে, সাইডে পরপর দেখালাম, দেখো তোমরা কেমন লাগলো একটু বলো। সত্যি মায়ের মন্দিরে এসেই যেন অন্যরকম একটা মনে হয়, মা যেন সব দুঃখ কষ্ট দূর করে দেয়। তোমরা এসো, খুব ভালো লাগবে। আমি পুজো দিয়ে সাইডের দিকে বেরিয়ে যাচ্ছি। এখানে গঙ্গার ঘাট, দেখো সবাই স্নান করছে, খুব সুন্দর। এই সাইডটার দিকে বাগান আছে, এই সাইডটায় বাগান আছে, আর একটা পুকুর ঘাট আছে। দেখো এত সুন্দর মাছ, সেখানে বাচ্চা বাচ্চা মাছগুলো সব জলে রয়েছে। দেখো আমি এই দৃশ্যটা না তুলে থাকতে পারলাম না, আমি অনেক চেষ্টা করি দৃশ্য তোলার জন্য। শেষকাল থেকে এই ব্যারিকেডের মাঝখান থেকেই আমি দৃশ্যটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম, এত সুন্দর।
এটি পেছনে গেট, মন্দিরের পেছনে গেট, তো এখান থেকেই বেরিয়ে যেতে হয়। পুজো হয়ে গেছে আমার, আমি এখান দিয়ে বেরোনোর সময় এই দৃশ্যটা তুলেছি, ঠিক আছে। তো পুজোর গেটে দেখো অনেক ভিখারি বসে থাকে, অনেক গরিব দুঃখী বসে থাকে, তাদেরকে দান সত্তর করা। এই দেখো অনেক সবাই বসে আছে, সত্যি এরা সব মায়ের আরাধনা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে।